আছে আরেক খালেদা জিগ্রহ মানে খালেদা জি আর সালাম নিন ধানের ভরে দিন রহমানের সালাম নিন ধানের শীষে ভোর দিন মানিক ভাইয়ের সালাম নিন ধানের শীষে ভোর দিন উন্নয়নের শপথ নিন ধানের শীষে ভোর দিন মানিক ভাইয়ের দুই নয় এলাকার উন্নয়ন আসবে আরো শুভ দিন ধানের শীষে ভোর দিন রাজপথের পরীক্ষিত নেতা মানিক ভাই তাই মোরা সঙ্গে সত্যি এবার তাকে চাই ভোট দিবেন ধানের শেষে মিলে সালাম

জিয়ার জন্ম পেলাম ভোটের পরিবেশ গণতন্ত্রের এই ধারাকে রক্ষা করিতে ভোট দিবেন সবাই এবার ধানের শীষে যেদিকে যাই জননেতা মানিক ভাইয়ার বিজয় শুনতে পাই দিনের নির্যাতিত নেতা মানিক ভাই এমন নেতাকেই আমরা সংসদে চাই শুনেন আমার এলাকাবাসী শুনেন শোনেন আমার মামি ধানের শিশু হইল সবে মার্কার চে দামি শোনেন আমার মামা কালো দাদা পপা চাচা সবে মার্কার চেয়ে আমার ধানের শিশুই হাসা শুনেন চাঁদপুরের তিন প্রিয় জনগণ মানিক ভাইয়া এমপি হলে করবে উন্নয়ন চাঁদপুরের তিন আসনকে উন্নত করতে সংসদে পাঠাবেন এবার মানিক ভাইয়াকে সুখে দুঃখে আমরা সবাই মানিক ভাইকে পাই তাই তো মোরা সংসদে এবার তাকে সুযোগ সুবিধা পাবেন সবকিছু পাবেন এখন আমাদের সুযোগ সুবিধা সুযোগ নাই আমার যদি নির্বাচিত করেন আপনারা আল্লাহর মতে আমরা দোয়া করি আপনাদের এই দিকে পূজা পূজা সবকিছু হইতে অনেকেই চেষ্টা করছে তো বিভিন্নভাবে এগিয়ে করার জন্য তো আপনারা সব সুবিধা পাবেন যেটা যেই সুবিধা গভর্নমেন্ট থেকে দেখে সেই সুবিধার অসুবিধারি আমি পাইলে আপনিও পাবেন